মানব জীবনের ইসলামী বিধিবিধান, হালাল হারাম ইত্যাদি সম্পর্কে অবগত হওয়াকে ইলমুল লিসান বা ইলমুস শরিয়াত বলে। সকল নারী সকল নবী ও রসুলকে এ ইলম দান করা হয়েছে। এ ইলম অর্জন করার মাধ্যমে হচ্ছে মানুষের মস্তিষ্ক, জবান, চোখ, হাত, কান ইত্যাদি ওস্তাদের মস্তিষ্ক থেকে এ জ্ঞান শিক্ষার্থীর মস্তিষ্কে স্থানান্তরিত হয়। ব্যক্তি নিজে ইচ্ছা করলে পুস্তক অধ্যয়ন করে করেও এ জ্ঞান অর্জন করতে পারে। ইলমুল কালব, যা ইলমুল বাতেন, ইলমুল মারেফাত, ইলমুল ইয়াকিন, ইলমুল ইহসান, ইলমুল ইখলাস, ইলমুত তরিকত, ইলমুল হাকিকত, ইলমুল ইরফান, ইলমুল আসরার, ইলমুল মুকাশাফা, ইলমুল ফিরাসাত, ইলমুত তাসাউফ, ইলমুত তাসকিয়া, ইলমুল মাওহিবা, ইলমুল বেলায়াত, ইলমুল লাদুনি ইত্যাদি নামেও পরিচিত। এর পরিচয় আল্লাহ ও তার রসুলের পরিচয় লাভ করার জ্ঞানই হচ্ছে ইলমুল কালব। কালব সম্পর্কিত জ্ঞান যা হক্কানি শায়কের সোহবাত, ফায়েজ ও তাহাজ্জুর মাধ্যমে শায়কের কালব থেকে সালেকের কালবে স্থানান্তরিত হয়ে থাকে। এ ইলম অর্জন করার মাধ্যমে হলো কালব। এ জ্ঞান অর্জনের জন্য মস্তিষ্ক, জবান, কান, চোখ, হাত ইত্যাদি প্রয়োজন হয় না। কেউ ইচ্ছা করলেই নিজে নিজে এ জ্ঞান অর্জন করতে পারে না। যেমন হাদিস শরীফে এসেছে যেমন হাদিস শরীফে এসেছে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইলম দু প্রকার, ইলম দুই প্রকার, এক ইলমুল কালব, আর উহাই হচ্ছে উপকারী ইলম। দুই ইলমুল লিসান, আর উহা হচ্ছে বান্দাদের বিপক্ষে আল্লাহর প্রমাণ। মুসান্নাফু ইবনু আবি সাইবা, হাদিস নং চৌত্রিশ হাজার তিনশত একষট্টি। হাকিম, দারেমি, খতিব, ইবনুন নাজ্জার, বাইহাকি। আল্লামা কেলাবাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিতাবের মাঝে বর্ণনা করেছেন, হজরত হুজাইফা ইবনুল ইয়ামান হজরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলমুল বাতেন সম্পর্কে জিজ্ঞেস করেছি। জবাবে তিনি বলেছেন, আমি জিবরিল আমিনকে ইলমুল বাতেন সম্পর্কে জিজ্ঞেস করেছি। জবাবে তিনি বলেছেন, আমি উহা আমি মহাপরাক্রমশালী আল্লাহর কাছে ইলমুল বাতেন সম্পর্কে জিজ্ঞাসা করেছি। তিনি বলেছেন, ইলমুল বাতেন হচ্ছে আমার একটি গোপন জ্ঞান, যা আমি আমার বান্দার কালবের মাঝে রাখি, আমার কোনো সৃষ্টি উহা অবগত হতে পারে না। আত্মাসাউফ মানসা ওয়াল মাসাদির ইহসান ইলাহি জহির, খণ্ড নং এক, পৃষ্ঠা নং দুইশত সাতচল্লিশ। আল কোরআনুল কারিম থেকে কালবের প্রমাণ। আল কোরআনুল কারিমের সংখ্যায় অসংখ্য স্থানে কালবের প্রমাণ বিদ্যমান। যেমন আল্লাহ তাআলা বলেন, এবং যে সাক্ষ্য গোপন করবে তার কালব গুনাহগার। সূরা বাকারা আয়াত নং দুইশো তিরাশি। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অথচ তাদের কলবগুলো ঈমান আনেনি। সূরা মায়েদা আয়াত নং একচল্লিশ। অপর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, এবং আমি তাদের কলবগুলোর উপর আবরণ পরিয়ে দিয়েছি যেন তারা তা উপলব্ধি করতে পারে না। সূরা আনআম আয়াত নং পঁচিশ। আল্লাহ তাআলা আরও বলেন, যখন আল্লাহর জিকির করা হয় তখন যাদের কলব অন্তরে প্রকম্পিত হয় তারাই মুমিন। সূরা আনফাল আয়াত নং দুই। অপর আয়াতে আরও আমরা দেখতে পাই, আল্লাহ তাআলা বলেন, এরা হচ্ছে ওই সব লোক যাদের কালবগুলো আল্লাহ ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন। সূরা মুজদালা আয়াত নং বাইশ। অপর জায়গায় আল্লাহ তাআলা আরও বলেন, এবং তোমাদের কালবগুলোতে ঈমান প্রবেশ করেনি। সূরা হুজরাত আয়াত নং চোদ্দ। সূরা হুজরাতের সাত নং আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, বরং আল্লাহ তোমাদের নিকটে ঈমানকে প্রিয় করে দিয়েছেন এবং উহাকে তোমাদের কালবের মাঝে সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছেন। সূরা হুজরাত আয়াত নং সাত। সূরা হুজরাতের তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, এরা এমন ব্যক্তি যাদের কালবগুলোকে আল্লাহ তাকওয়ার জন্য নির্বাচন করেছেন। সূরা হুজরাত আয়াত নং তিন।
সূরা হাজ এতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করবে উহা তার উহা তার কালবের তাকওয়া হবে। সূরা হজ আয়াত নং বত্রিশ। সূরা রুমে আল্লাহ তাআলা বলেন, অনুরূপভাবে আল্লাহ তাআলা অজ্ঞদের কালবগুলোর উপর মোহর মেরে দেন। সূরা রুম আয়াত নং উনষাট। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু দেখতে গেলে শয়তানের ধোঁকা আসে, এই সময় ধৈর্য সহকারে দেখতে হবে। হাদিস শরীফে কালবের প্রমাণ বহু সংখ্যক রয়েছে, আমরা সংক্ষিপ্ত কিছু জানব। অসংখ্য হাদিস হাদিসে কালবের বর্ণনা এসেছে, তন্মধ্যে দুখানা হাদিস আমরা শিখব, জানব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। হযরত নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হালাল স্পষ্ট এবং হারাম অস্পষ্ট, এ দুয়ের মাঝে সন্দেহজনক অনেক বিষয় রয়েছে যে সম্পর্কে অনেক মানুষই জানে না। যে ব্যক্তি সন্দেহজনক বিষয়গুলো থেকে বেঁচে থাকবে সে তার দিন এবং সম্মান রক্ষা করবে, আর যে ব্যক্তি সন্দেহজনক বিষয়ের মাঝে পতিত হবে সে ওই রাখালের ন্যায় যে রক্ষিত চারণভূমির পাশে পশু চড়ায়, অচিরেই সে সেই রক্ষিত চারণভূমিতে ঢুকে পড়বে। জেনে রেখো, প্রত্যেক বাদশাহরই সংরক্ষিত চারণভূমি রয়েছে। জেনে রেখো, নিশ্চয় আল্লাহর জমিনে তার সংরক্ষিত চারণভূমি হচ্ছে তার হারামকৃত বস্তুসমূহ। জেনে রেখো, নিশ্চয় মানব শরীরের মধ্যে একটি গোস্তের টুকরা আছে, যখন এটি ঠিক হয়ে যাবে তখন মানুষের গোটা শরীরটাই ঠিক হয়ে যাবে, আর যখন এটি নষ্ট হয়ে যাবে তখন গোটা শরীরটাই নষ্ট হয়ে যাবে। জেনে রেখো, সে গোস্তের টুকরাটাই হলো কালব, সে গোস্তের টুকরাটাই হলো কালব। বুখারী শরীফ হাদিস নং বাউন্ন, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজা। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু জানলাম, আসুন এর উপর আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই ভালো জিনিস বেশি বেশি শেয়ার করব, গুনাহ থেকে বেঁচে থাকব, খারাপ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।